আমাদের রোজা দুদিন হবে, 9-10 কিংবা 10-11, এই দুটো দিন যদি কেউ আশুরার রোজা রাখতে পারে, মহরমে সিয়াম পালন করতে পারে, এই মাসে যদি রোজাটা আদায় করতে পারে, আমার আল্লাহ তার পূর্ববর্তী জীবনের সব গুনাহকে ক্ষমা করে দেয়।
একটু জোরে বলবেন, একটু জোরে বলা যাবে না কি? আমার আলোচনা অসুবিধা হচ্ছে নাকি আপনাদের?
হেফাজত করেছিল ওই বনি ইসরাইলকে। ওই অবস্থায় মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক এই দিনে হেফাজত করেছিলেন, সেই জন্য তারা আনন্দ করে খুশি করে আশুরা দিনে রোজা রাখতে রাখে, সিয়ামটা পালন করে। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করে দেয়, আমি রাসূল এলান করে দিলাম, আমরা একদিন রোজা রাখবো না, আমরা দুটো দিন রোজা রাখবো। তারা যদি ওই মুসা নবীর জন্য ইহুদিরা রোজা রাখতে পারে, আমরা কেন রোজা রাখবো না? কিন্তু তাদের রোজা একদিন।
কোট টু কোট আলোচনা করছি, ওয়াজ বুঝতে হবে ভাই, ওয়াজ না বুঝলে হবে না। ও তো কমেডিয়ান বক্তা ভাইরাল হওয়ার জন্য শরীর নাড়িয়ে দিলে হবে না। ও 1.5 মিনিটের ভিডিও ভাইরাল হয়ে গেছে, বিরাট ডিমান্ড হয়ে গেছে নাকি? কিন্তু বক্তাদের এখন খুসুসিয়াত হয়ে গেছে। ইউটিউবে নাম্বার দৌড়াচ্ছে, ধরে নিয়ে এসছে, 2 ঘন্টা একটা কোরআন নেই, একটা হাদিস নেই, কোনো পয়েন্ট নেই, কোনো লজিক নেই, কোনো সারা শরীয়তের কথা নেই, ভাইরাল বক্তা। আর না হলে রাজনীতি নিয়ে টানাটানি করতে হবে, পলিটিক্স নিয়ে টানাটানি করতে হবে। এই দলের লোক নিয়ে আসবে খেপ খেলানোর জন্য, ওই দলের বিরোধিতা করবে, আর ওই দলের লোক নিয়ে আসবে খেপ খেলিয়ে এই দলের বিরোধিতা করবে। এটাই তো জলসার চরিত্রই দাঁড়িয়ে গিয়েছে, লবিবাজিতে জলসা চলছে। একটা দলের লোক ধরে নিয়ে আসছে, আমার মতন কথা বলে ওকে কিভাবে ঠেকিয়ে আপনাকে বলে ঠেস দেওয়া যায়, বাঁশ দেওয়া যায়। ও চিন্তা করছে তুই বাঁশ দিয়ালি, আমিও নিয়ে আসবো আর একটাকে ধরে নিয়ে এসে তোদের কি করে ঠেক দেওয়া যায়, বাঁশ দেওয়া যায়। তা দিন কোথায় গেল, শরিয়াত কোথায় গেল? তোমাদের রেশারেশিতে, তোমাদের কন্টেসে, তোমাদের মন জয় করতে গিয়ে আল্লাহর মন জয় করবে কে? শরিয়াতের কথা বলবে কে? দিনের কথা বলবে কে? ইসলামের কথা বলবে কে? আল্লাহ আল্লাহ রসুলের তরিকাতের কথা বলবে কে? তোমাদের মন জয় করার জন্য তো বক্তা চেঁচে যাচ্ছে।
আমি খুব ডিসপ্যারেট, কিন্তু আমি কিন্তু রেগে রেগে কথা বলি না।
বাড়ির জলসা, কিছু কথা সব জায়গায় বলা ঠিক না।
তাই একটু বিষয়ভিত্তিক আলোচনা করা অভ্যাস, তাই মাহরমের কোডে এতক্ষণ পরে টেনে নিয়ে এসেছি। সেই কোথা থেকে জিলহাজ মাস কি হয়েছে, কোন জায়গা থেকে হিজরি শুরু হয়েছে, কোন মাসটা প্রথম, কোন মাসটা শেষ, হিজরতের পরে কি হলো, সেই ঘটনা টেনে নিয়ে এসে হুজুর এসে দেখছে আশুরাতে রোজা রেখেছে কারা? ইহুদিরা। ইহুদিকে যারা এখন ইসরায়েল, জানো তো নাকি? 80,000, 80 লক্ষ আছে, বেশি নয়, 80 লক্ষ। গোটা পৃথিবীটাকে জ্বালিয়ে রেখে দিয়েছে। 80 লক্ষ আছে, গোটা পৃথিবীটাকে জ্বালিয়ে রেখে দিয়েছে। আর কিছু টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, আচকানওয়ালা, আলখাল্লাওয়ালা, বাহ্যিক নামাজি ফর্স, কিছু মোনাফেক মার্কা আব্দুল্লাহ ইবনে উবাই আছে, আব্দুল্লাহ ইবনে সুলুল আছে, তারা কিছু আপনার একটু ক্লাচ দিয়ে তাদেরকে সাপোর্ট দিয়ে রেখে দিয়েছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? এরা হচ্ছে ইহুদি। প্যালেস্টাইনের কচি কচি বাচ্চাগুলোর জন্য সৌদি বাদশা কাবার ইমামকে দিয়ে দোয়া চাওয়াচ্ছে, খুতবার মধ্যে দোয়া চাওয়াচ্ছে কাবার ইমামকে দিয়ে, তারাবির পরে বিতির নামাজের মধ্যে হাত তুলে দোয়া চাওয়াচ্ছে প্যালেস্টাইনের কচি কচি বাচ্চাগুলোর জন্য। কিন্তু এত বড় মুনাফেক, এত বড় মুনাফেক, তারা ওই কাবার ইমামকে দিয়ে দোয়া চাওয়ায় আর টেবিলের তলায় তারা সেটিং করে। কথা কিছু বুঝতে পারছে? ইহুদিদের পাঁচাটা গোলাম। তাই আমি বলতে বাধ্য হই অনেক জায়গায়, এদের টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে, পাগড়ি আছে, আচকান আছে, আলখাল্লা আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দান খায়রাত সব আছে, এদের ঈমান নাই। যাক, আলোচনা ওদিকে নয়, এটা ইহুদি কারা একটু বোঝাতে গিয়ে বললাম। এই ইহুদিরা সিয়াম পালন করছে। হুজুর বলছে কেন ওরা রোজা রাখে? আল্লাহ নবী, আল্লাহ রসুল বলছেন ও আমরাও রোজা রাখবো, কিন্তু পার্থক্য থাকবে। কি থাকবে? পার্থক্য থাকবে। বুঝতে পারছেন? ওরা একদিন রাখে, আমরা দুটো দিন রোজা রাখবো, 9-10 কিংবা 10-11। এই যে ছেলেগুলো চারিদিকে ন্যাড়া, মাঝখানে চুল, নতুন ফ্যাশন উঠেছে না? এ কথা বলে টুপি পরে আছে যেন মনে হচ্ছে এক্ষুনি উমরা থেকে এসছে।
টুপি খুলে দিয়েছে, চুল এইখানে লাফাচ্ছে, তিন রকম কালার। এটা ইহুদিদের কাটিং। যে বাড়িতে এই কাটিং এর চুলের ছেলে থাকবে, আমি একা হুজুরকে নিয়ে সবরেসানি নয়, গোটা পিসায় ফ্যামিলিকে দাওয়াত করে তালা বন্ধ করে 3 দিন ধরে ফোন পে করবে আর বলবে দোয়া করো। 72 ঘন্টা ধরে যদি গোটা পিসায় ফ্যামিলি তোমার বাড়িতে এসে দোয়া চায়, আর ওই রকম যদি চারিদিকে ন্যাড়া মাঝখানে ঝুটি, ওই রকম একটা যদি বাচ্চা তোমার পরিবারে থাকে, আল্লাহ লানাত হবে, কোনো রহমত হবে না। এটা আমার কথা নয়, রসুলের কথা। হুজুর বলছে একদিন রোজা রাখবো নি, কারণ তারা রোজা রাখে, কারা? ইহুদিরা। দুদিন রাখবো। আল্লাহ নবী আল্লাহ রসুল মাক্কি জীবন থেকে মাদানী জীবনে আসার পরে দেখছে ইহুদিরা ব্যাকব্রাশ করে, পিছনের দিকে চুলটাকে উল্টিয়ে আঁচড়িয়ে রাখে। হুজুর এটা দেখার পরে সঙ্গে সঙ্গে মাঝখানে সিঁথি করে, দুদিকে সিঁথি করে, মানে দুদিকের চুল রাখতে আরম্ভ করলেন, ব্যাকব্রাশ পিছনের দিকে, আর উল্টিয়ে চুল রাখলেন না। কাটিং তো দূরের কথা, আঁচড়াবার ক্ষেত্রেও তাদের যেন অনুকরণ না হয়, এখানে হুজুর সতর্ক ছিলেন। আর 3 ঘন্টা দাঁড়িয়ে থেকে সেলুনে চাঁদ রাতে কাটিং করে এসছে, চারিদিকে ন্যাড়া আর মাঝখানে চুলের ঝুটি। আর ইমাম সাহেবকে মুসাফা করে বলছে খুব দোয়া করবেন, ঈদের দিন তো আজকে আপনি দোয়া করবেন। দোয়া কবরে দোয়া হবে না, থেতো করে ফেলবে। মাদ্রাসার ছেলেদেরও দেখছি কাটিং ধরেছে। ঈদের ছুটির পরে কিছু মাদ্রাসার ছেলে এসছে, দেখছি সব ওই রকম কাটিং করে ঘুরছে। ন্যাড়া হয়ে মাদ্রাসায় ঢুকবি, ন্যাড়া হয়ে ঢুকবি, না ঘরে চল যা। কথা বুঝতে পেরেছে? বাপটাকে বলছি কি কাটিং করেছো, কি কাটিং করেছো? হুজুর ঈদের দিন তো একটু শখ করে কেটেছে। শখ, ফেরেশতা তোমাদেরকে শখ করে কেলাবে, এমনি কেলাবে না, একটু শখ করে কেলাবে।
আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করতে থাকে। সাহাবে কেরাম হুজুরদের দিকে লক্ষ্য করে এক একটা ফজিলতের কথা হুজুর বলতে থাকে, এক একটা নিয়ামতের কথা আল্লাহ রাসূল এলান করে দিতে থাকে। মুহররম মাসের কি অবস্থা ছোট্ট করে টুকটুক করে আলোচনা করেছি। হিজরি সনটা কিভাবে আরম্ভ হয়েছে টুকটুক করে আলোচনাটাকে বোঝাবার চেষ্টা করেছি আপনাদের খেদমাতে।
গোটা ইমানদার 11 জন হুজুরকে ওই জায়গায় দাঁড়িয়ে বুকের পাটা নিয়ে সিনা চওড়া করে বলছে, হুজুর আপনি সত্য, আপনার কোরআন সত্য, আপনার আল্লাহ সত্য, আপনি ছুপিয়ে ছুপিয়ে কি কোরআনের দাওয়াত দিবেন প্রকাশ্য।
প্রকাশ্য কোরআনের দাওয়াত দিতে শুরু করলেন। 3 বছর ছুপিয়ে, একদম কোট টু কোট হিসাব বলে যাচ্ছি, 3 বছর ছুপিয়ে দাওয়াত দেওয়া হয়েছিল। ইমানের কালমা পড়ে মোট 11 জন মুসলমান হয়েছে। প্রকাশ্য মাক্কি জীবনে 10 বছর দাওয়াত দেওয়া হয়েছে, সেখানে 389 জন ইমানের কালমা পড়েছে। মোট 13 বছরে মাক্কি জীবনে 86 থেকে 89টা সূরা নাজিল হয়েছে, কিন্তু 400 জন ইমানের কালমা পড়েছে। এই মাক্কি জীবন থেকে হুজুর যখন হিজরত করে মাদানী জীবনে গেলেন, হিজরতের পর থেকে হিজরি, মনে রাখবেন কথাটা কোথা থেকে কি বলছি ভুলে গেলে হবে না। হিজরত করে যখন মদিনাতুল মুনাওয়ারায় হুজুর গেলেন, যাওয়ার পরে হুজুর চিন্তিত যে এত জন আমাকে চেনে। আল্লাহ যখন বললেন আপনি আর মাতৃভূমি ছেড়ে দিতে হবে, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ কোরআনের মধ্যে এলান করে দিয়েছে, সূরা আল ইমরান 3য় নম্বর সূরা 96 নম্বর সূরা আয়াত, পরিষ্কার অক্ষরে প্রথম ঘর, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা, যেটা মানুষের জন্য আল্লাহ বরাদ্দ করেছে, বিবাক্কাতা, বাক্কার মধ্যে, মক্কার মধ্যে, বালাদুল আমিনের মধ্যে কাবা। আল্লাহ ডাইরেক্ট বলছে যারা ওখানে যাবে তারাই আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাদেরকে মুবারক বানাবে, ওয়া হুদাল লিল আলামিন। আর ওটা আমার আল্লাহ একটা হেদায়েতের কারখানা করেছে, যারাই যাবে তারাই হেদায়েত নসিব হয়ে যাবে। এই মক্কা থেকে যখন ত্যাগ করে মদিনায় যেতে হলো, হুজুর চিন্তিত যে এরা সবাই জানে আমি আলামিন, কেন আমি এদের সাথে 40 বছর কাটিয়েছি, এরা আমাকে বিশ্বাসী জানে, এরা আমাকে সত্যবাদী জানে। আল আমিন আমি বিশ্বাসী, আর সাদিক আমি সত্যবাদী। সবাই আমাকে সার্টিফিকেট দিয়েছে, সবাই আমাকে ক্যারেক্টার সার্টিফিকেট দিয়েছে। না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা বলতে পারে না, না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন বিশ্বাসঘাতকতা করতে পারে না। এটা সার্টিফিকেট ক্যারেক্টার এরা দিয়েছে, অন্য জাতের, অন্য ধর্মের, অন্য সম্প্রদায়ের, অন্য রিলিজিয়াস পারসন তারা সার্টিফিকেট দিয়েছে। এরা আমার বায়োডাটা এত কিছু জানার পরেও, আমার ব্যাকগ্রাউন্ড এত কিছু উপলব্ধি থাকার পরেও তাদের কাছে 13 বছর পরিশ্রম করে কলমার দাওয়াত দিয়ে মোট 400 জন হয়েছে। আল্লাহ আপনি তো নতুন জায়গায় যেতে বলছেন, কি হবে? তো চেনে না। এই আমার কথাটা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারছেন? এটা চিন্তা হবে না হবে না? তো আমাকে কেউ চেনে না, জানে না, ওখানে তো আরো মুশকিল ব্যাপার। কি আল্লাহ কোরআনের আয়াত দিয়ে দিলেন, ফাইন্নামাল উসরি ইসরা, ইন্নামাল উসরি ইউসরা, ফাইন্না মা'আল উসরি ইউসরা। আল্লাহ কোরআনের মধ্যে পরিষ্কার জানিয়ে দিচ্ছে, নিয়ামাত হিসাবে আল্লাহ কোরআনের একটা বৈশিষ্ট্য বলি, কোন জায়গায় ব্যাক টু ব্যাক কোরআনের কোন আয়াত আল্লাহ পাক নাজিল করেন, এক কেবলমাত্র রাসূলের জন্য ব্যাক টু ব্যাক একই অর্থ বিশিষ্ট আয়াত নাজিল করেছে। জোরে বলে পরস্পর। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। নিয়ামতের দ্বারা পরিপূর্ণ করেন, সকলে বলেন আমিন। হুজুরকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছে, হুজুর আপনি সাকসেস হবেন, অবশ্যই আপনি সাকসেস হবেন, চিন্তা করার কিছু নাই। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা। আপনি সাকসেস হবেন, সাকসেসের মানদণ্ড আছে। হুজুর সান্ত্বনা পুরস্কার নিয়ে মাক্কি জীবনে প্রবেশ, মাক্কি জীবন থেকে মাদানী জীবনে প্রবেশ করলেন।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন এই আয়াতটা নাজিল করে দিলেন আল্লাহ পাক, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াতটা যখন নাজিল হয়ে গেল, সমস্ত সাহাবারা আনন্দিত, সমস্ত সাহাবারা খুশিতে আত্মহারা হয়ে গেলেন, সমস্ত সাহাবারা আনন্দিত। আল্লাহ নবী আল্লাহ রসুলের উপরে আর নতুন করে কোনো শরিয়াতের বিধান আসবে না। শরিয়াতের বিধান করার জন্য, শরিয়াতের আইন প্রযোজ্য করার জন্য আল্লাহর পক্ষ থেকে আর কোনো দিক নির্দেশনা আসবে না, আর কোনো হুকুম আসবে না। কেন আল্লাহ কোরআন দিয়ে ডাইরেক্ট জানিয়ে দিচ্ছে, আমি আল্লাহ, আমি মাওলা, আমি পরওয়ারদিগার বেনিয়াজ, আমি খোদা এই ইসলাম ধর্মটাকে পরিপূর্ণ করে দিলাম, যে নিয়ামতগুলোকে দান করলাম সেই নিয়ামতগুলোকে পরিপূর্ণ করে দিলাম। ও রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর আমি আল্লাহ এই ইসলাম ধর্মটার উপরে খুশি হয়ে গেলাম। সাহাবা হুজুরা আনন্দিত খুশি, শরীয়তের বিধান আর নতুন করে নাজিল হবে না। এই আয়াতটাও নাজিল হয়েছিল এই জিলহাজ মাসের 9 তারিখে। একটার পর একটা আলোচনা আপনাদের খেদমাতে, কিন্তু কেতাবটা খুলে দেখেন এই আয়াতটা নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে পানির টোসাটা গড়িয়ে যাচ্ছে।
চতুর্দিকে সাহাবায়ে কেরাম হুজুর কাতারে কাতারে দাঁড়িয়ে আছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলে, আপনি কেন রোনাজারি করেন? আপনার চোখ দিয়ে কেন পানির টোসা গড়িয়ে যায়? আপনি কেন কান্নাকাটি করেন একটু আমাদেরকে বলেন। আজ তো আমাদের আনন্দের দিন, আজ তো আমাদের খুশির দিন, আজকে তো আপনি সব থেকে বেশি খুশি হবেন। আপনি তো ইসলামের জন্য সব থেকে জান প্রাণ অর্থ দিয়ে হুজুরের পাশে পাহাড়ের মতন দাঁড়িয়েছিলেন, আজ আপনি কাঁদেন কেন? আপনি তো সুখের সাথী, দুঃখের সাথী, সর্ব অবস্থার হুজুরের আপনি সঙ্গী, আপনি কেন কাঁদেন? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা যে আনন্দ করছো, এই আনন্দ করার পিছনে অবশ্যই তোমাদের কারণ আছে, কিন্তু তোমরা এই আয়াতের সঠিক বিশ্লেষণটা এখনো করতে পারো নাই। এই আয়াতের মধ্যে আমার রবের পক্ষ থেকে একটা বিশাল দিক নির্দেশনা আমাদের জন্য আল্লাহ দিয়েছে। তোমরা আনন্দ করছো, ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে, আল্লাহ রহমতও পরিপূর্ণ করে দিয়েছে, আল্লাহ এই ধর্মের উপরে খুশি হয়ে গেছে। এটা তো যে কেউ আনন্দ করবে, আনন্দ করারই আয়াত, কিন্তু এর ভিতরে আভ্যন্তরীণ একটা বিষয় লুকিয়ে আছে।
সমস্ত সাহাবায়ে কেরাম হুজুররা চাতক পাখির ন্যায় তাকিয়ে আছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবীণতম একজন সাহাবা, আল্লাহর নবী আল্লাহর রাসূলের ওই সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেন এটা শোনার জন্য দৃষ্টির দিকে তাকিয়ে আছে। কি বলতে থাকেন তিনি? কিতাবের riwayতের মধ্যে পাওয়া যায়, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, শোনো, ইসলাম পরিপূর্ণতা করার জন্য নয়, আল্লাহ পাক আমার রাসূলকে দুনিয়াতে পাঠিয়েছিলেন, ইসলাম পরিপূর্ণ হবে, এটাই হুজুরের মিশন ছিল, এটাই হুজুরের ভিশন ছিল। ইসলামটাকে পূর্ণাঙ্গ করে দিবে, শরীয়তটাকে পূর্ণাঙ্গ করে দিবে, দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিবে। এই জন্য আল্লাহ পাক শেষ নবী, আখিরি নবী, খাতামান নবিয়্যিন করে আমার রাসূলকে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন। যদি ইসলাম পূর্ণাঙ্গতা পেয়ে যায়, ইসলাম যদি পরিপূর্ণ হয়ে যায়, নতুন করে যদি আর কোনো আয়াত, আর কোনো হুকুম, আর কোনো বিধান আমার হুজুরের উপরে নাজিল না হয়, যদি এটাই কমপ্লিটনেস এনে দেয় আল্লাহর পক্ষ থেকে, তাহলে এর দ্বারাই এটা পরিষ্কার হয়ে যায় আমার হুজুর আর আমাদের মাঝে দুনিয়াতে বেশি দিন আর থাকবে না।
আমি আবু বকর এই জন্য কাঁদছি। কেন? হুজুরের কাজ শেষ, হুজুর তো এটা কমপ্লিট করার জন্য এসেছেন। আর আল্লাহ যদি ডিক্লেয়ার দেয় যে ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে, তাহলে যে কাজটা করার জন্য হুজুরকে আল্লাহ পাঠিয়েছিলেন সেই কাজই যদি হয়ে যায়, আমি আবু বকর আমি মনে করি আমার দূরদর্শিতা, আমার চিন্তা, আমার চেতনা, আমার ভাবনায় হুজুর আর দুনিয়াতে আমাদের মাঝে বেশি থাকবে না। কারণ শরিয়াত তো পূর্ণাঙ্গতা পেয়ে গেছে, পূর্ণাঙ্গতা পাওয়ানোর জন্যই তো রাসূলকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছিলেন। এইটাই হচ্ছে কোরআন শরীফের সব থেকে নাজিলকৃত শেষ আয়াত। কুল আউযু বিরাব্বিন নাস, ওটা তো আপনার কি বলে কেতাব আকারে শেষ সূরা, কিন্তু নাজিলকৃত সর্বপ্রথম আয়াত হচ্ছে সূরা আলাকের 1 থেকে 5, আর নাজিলকৃত সর্বশেষ আয়াত হচ্ছে সূরা মাইয়াদার তৃতীয় নম্বর আয়াত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমস্ত সাহাবারা সেদিনে জিজ্ঞেস করেছিল, আজ আপনি এত আনন্দের দিনেও কাঁদছেন, আপনার দূরদর্শিতায় আমরা ফেল হয়ে গেলাম, হেরে গেলাম, তাহলে আপনি আনন্দ করেছিলেন কোন দিন? আজ তো আমরা সবাই আনন্দ করছি, তাও আপনি কাঁদছেন। বাট আজকে আমাদের জন্য ঈদের দিন। তাফসিরে এসছে, দেখবেন কেতাব, আমি তো বেশি ডিটেলসে যেতে পারছি না, আলোচনা ওদিকে পড়ে আছে। হিজরতের পর থেকে মুহররমের ফজিলাতের আলোচনায় যাব, কি বললেন হাদিসটাই হুজুর, এদিকে যাব, কিন্তু এখানেই তো রয়ে যাচ্ছি, আগাতে হবে তো, একদম শর্টকাট টেনে নিয়ে যাচ্ছি আপনাদের খেদমতে। এই আয়াতের তাফসিরে এসছে, বড় বড় তাফসিরে এসছে যে এই আয়াতটা নাজিল হওয়ার কারণে সাহাবারা দুদিন ঈদ বানিয়েছে। জোরে বলেন। কিন্তু আবু বকর কেঁদেছে। বড় বড় তাফসিরে কেতাবে এসছে, ছোটখাটো কোনো কেতাবের হাওয়ালা দিয়ে কথা বলছি না আমি, একদম এভিডেন্স সহকারে বলছি আপনাদেরকে। তো সাহাবারা জিজ্ঞেস করছে, আজকেও যদি আপনি কাঁদেন তাহলে একদিন তো আনন্দ করেছেন, আপনার জীবনে আনন্দের দিন কোনটা? আজ আমরা দুদিন ধরে ঈদ মানাচ্ছি, দুটো ঈদ মানাচ্ছি আয়াত নাজিল হওয়ার কারণে, আজও আপনি কাঁদেন, তাহলে আপনার আনন্দের দিন কোনটা?
আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওই দিন সাহাবা একরাম হুজুরদের দিকে তাকিয়ে বলেছিলেন, সাহাবা একরাম হুজুরদের দিকে লক্ষ্য করে বলে, আমি হিজরত করে হুজুরের সঙ্গী হয়ে যখন মক্কা শরীফ থেকে মদিনা শরীফের দিকে রওনা দিলাম, মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারার দিকে যখন হাঁটতে আরম্ভ করলাম, হুজুরের চেহারাটার দিকে তাকিয়ে আমার মনে হলো হুজুরকে খুব তৃষ্ণা পেয়েছে, হুজুর খুব পিপাসিত, ক্লান্ত। আমি আল্লাহর নবী আল্লাহর রাসূলের চেহারাটার দিকে তাকিয়ে বলি, হুজুর আপনি একটু আরাম করেন, একটু বিশ্রাম নেন। আমি আমার পাত্রটাকে নিয়ে খুঁজতে আরম্ভ করলাম। হুজুরকে একটা গাছের নিচে বসিয়ে দিয়ে আমি হুজুরের জন্য ওই পাত্রের মধ্যে একটু দুধ আনার জন্য বকরির খুঁজতে আরম্ভ করলাম। পাহাড়ের দূরে এক জায়গায় লক্ষ্য করে একটা বকরির দুধ বিক্রেতা দুধ বিক্রি করে, তার কাছে যাওয়ার পরে আমি তাকে বলতে থাকি, এই দুধটা আপনি আমাকে দিন, আমি খরিদ করতে চাই আপনার কাছ থেকে। পাত্রটাকে ধোয়ার জন্য একটা কুয়ার সামনে গিয়ে দাঁড়ালাম। আমি যখন কুয়ার ভিতর থেকে পরিষ্কার পরিচ্ছন্ন পাত্রটার মধ্যে পানিটা তুললাম, আমি আবু বকর তৃষ্ণার্ত, আমি পিপাসিত অবস্থায় আমি চিন্তা করি একটু পান করে নিলে আমার তৃষ্ণা নিবারণ হয়ে যাবে। যেই পান করতে যাব, হঠাৎ করে আমার মনে পড়ল হুজুর তো এখন তৃষ্ণার্ত, হুজুরের গালের মধ্যে তো কিছু আমি দিতে পারি নাই। আমি পান করা ছেড়ে দিয়ে ওই পাত্রে পানি ফেলে দিয়ে আমি দুধ নিয়ে হুজুরের দরবারে হাজিরা দিলাম। ছুটতে আরম্ভ করলাম। উষ্ণ দুধ একটু গরম থাকে, বকরির স্থান থেকে বেরোবার পরে ওই উষ্ণ গরম দুধটাকে খাওয়াবার জন্য হুজুরের কাছে ছুটতে আরম্ভ করলাম। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃষ্ণার্ত অবস্থায়, পিপাসিত অবস্থায় গাছের নিচে বসে আছে, বিশ্রাম নিচ্ছে। আমি আবু বকর ওই উষ্ণ গরম দুধটাকে বকরি হুজুরের হাতের মধ্যে তুলে দিলাম। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই দুধটাকে পান করছিলেন বকরির, আমি আবু বকর হুজুরের চেহারাটার দিকে তাকিয়েছিলাম, হুজুরের মুখমণ্ডলের দিকে তাকিয়েছিলাম, হুজুরের নূরানি চেহারাটাকে দেখে এত তৃপ্তিদায়ক মনে হচ্ছিল দুধটা পান করার পরে। ওটাই আমি আবু বকরের জীবনের সব থেকে আনন্দের দিন, যেদিন আমি মুস্তাফাকে তৃষ্ণার্ত অবস্থায় দুধ পান করাতে পেরেছিলাম।
একটু জোরে বলবেন, আরো জোরে বলা যাবে না?
আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর হিজরত করে যখন মক্কা শরীফ থেকে মদিনা শরীফে চলে গেলেন, যাওয়ার পর আমার রাসূল সরকারে কায়নাত মদিনার দোলাল ইমামুল মুরসালিন ইমামুল হুদা ইমামুল কিবলাতাইন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করেন আশুরার দিনে ইহুদিরা রোজা রাখে। আশুরার দিনে এই মুহররমের 10 তারিখে আশুরার দিনে ইহুদিরা সিয়াম পালন করে, ইহুদিরা রোজা রাখতে থাকে। আল্লাহ নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। ওই আনসারী সাহাবায়ে কেরাম হুজুরদের দিকে লক্ষ্য করে জিজ্ঞাসা করে, আজ মুহররমের 10 তারিখ আশুরার দিনে ইহুদিরা কেন রোজা রাখে, ইহুদিরা কেন সিয়াম পালন করে, ইহুদিরা কেন রোজা রাখতে থাকে? আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবারা বলতে থাকে, হুজুর আজকের দিনে হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক ওই ফেরাউনের লস্কর থেকে।